সংগ্রামী প্রিয় দেশবাসী, সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ধন্যবাদ জানাচ্ছি আজকে সভার সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং গণ অধিকার পরিষদের অঙ্গ সংগঠনের সকল নেতৃবৃন্দ। ধন্যবাদ জানাচ্ছি বাংলাদেশ যুব অধিকার পরিষদ কেন্দ্রীয় সংসদের সম্মানিত সভাপতি, সাধারণ সম্পাদক এবং সাংগঠনিক সম্পাদক মহোদয়কে। বাংলাদেশ যুব অধিকার পরিষদ তারুণ্য অধিকার সমৃদ্ধির বার্তাকে বহন করে এই বাংলাকে একটি শোষণবাজ সরকার ব্যবস্থাপনার বিরুদ্ধে আগামী বাংলাদেশ নির্মাণের লক্ষ্যে দীর্ঘ সময়কাল কাজ করে যাচ্ছে। আমরা চাই একটি স্বনির্ভর স্বনির্ভরশীল বাংলাদেশ গঠনের লক্ষ্যে এই তারুণ্যের বার্তাকে সারা বাংলাদেশ ব্যাপী ছড়িয়ে দিতে। বর্তমান এই ফ্যাসিস্ট আওয়ামী সরকার, এই দুর্বৃত্তায়নের সরকার বাংলাদেশের যেভাবে মাফিয়াতন্ত্র কায়েম করে দেশের প্রতি ইঞ্চি মাটিকে কলঙ্কিত করেছে, যেভাবে দেশে এই শোষণ ব্যবস্থাপনা কায়েম করে এই দেশের মানুষকে অস্থিতির পরিবেশে সৃষ্টি করেছে, অনীতি অনীতি বিলম্বে এই বাংলাদেশে দেশ কোটি জনতাকে সাথে নিয়ে এই মাফিয়া সরকারকে প্রতিরোধ করার আহ্বান গণ অধিকার পরিষদের পক্ষ থেকে আসবে। আমি বলতে চাই, বাংলাদেশের প্রতিটা সেক্টরে এই মাফিয়া তন্ত্র কায়েম করে, আমলাতন্ত্র সৃষ্টি করে, এই বেনজির এই বেনজিরের মতো এবং এই আজিজের মতো অত ক্ষমতাকে বহাল রেখে এই সরকার দীর্ঘ সময়কাল তার ক্ষমতার মসনদকে টিকিয়ে রেখেছে। এখনো সময় আছে, প্রিয় জনতা, জাগ্রত হন, আপনার বাংলাকে আপনি রক্ষা করুন, দেশকে স্বনির্ভরশীল বাংলাদেশ গঠনের লক্ষ্যে, তারুণ্য সমৃদ্ধ অধিকারকে বাস্তবায়নের লক্ষ্যে, আমার সোনার বাংলাকে রক্ষার ক্ষেত্রে আপনার ভূমিকাকে অবসীন রেখে এই তারুণ্যের বার্তার সাথে সংযুক্ত হয়ে, এই দেশের আবহমান জনতার সাথে সংযুক্ত হয়ে আবার একটি একাত্তর ন্যায় এই বাংলাকে পুনর্বহাল করতে হবে। দেশকে আবার একটি স্বাধীন বাংলাদেশ করার লক্ষ্য সকলে এগিয়ে আসুন। ধন্যবাদ জানাচ্ছি আজকের সভার সম্মানিত সম্মানিত প্রধান অতিথিকে। ধন্যবাদ জানাচ্ছি আজকে যারা সাংবাদিক।